সূরাত আলে ইমরানের একশত তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম, আমার যে সমস্ত বান্দারা অন্যায় অপরাধ করে ফেলে, নিন্দনীয় কোনো কাজ করে ফেলে, অথবা গুনাহের মাধ্যমে নিজের নফসের উপরে জুলুম করে ফেলে, যাকারুল্লাহ, গুনাহ করার পরে দিলের ভিতরে অনুশোচনা তৈরি হয়, আল্লাহ রব্বুল আলামিনের স্মরণ তার দিলের ভিতরে জেগে ওঠে, আল্লাহ রব্বুল আলামিনের ভয় দিলের ভিতরে নিয়া ফাস্তাগফারু লিযুনুবিহিম, তারা তাদের অপরাধের জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, ওগো নবী আমার, আপনি বলেন তো দেখি আমার ওই বান্দার গুনাহ আমি আল্লাহ ছাড়া কে মাফ করবে?